হনুমানজি একজন মিথ্যা দেবতা, ভেঙে ফেলো তার মূর্তি। হিন্দু দেবতার মূর্তি এখানে থাকবে কেন? এটা তো খ্রিস্টিয়ান দেশ। এরকম মন্তব্য কে করছেন? আমেরিকার একজন মন্ত্রী, তিনি এরকম মন্তব্য করছেন। বন্ধুরা, আমেরিকার টেক্সাসের সুগারল্যান্ড শহরে শ্রী অষ্টলক্ষ্মী মন্দিরের প্রাঙ্গণে স্ট্যাটু অফ ইউনিয়ন নামে আমাদের মহাপরাক্রমী বজরংবলী হনুমানজির একটি 90 ফুট উঁচু শ্রীমূর্তি আছে, যেটি 2024 সালে স্থাপন করা হয়েছিল। তারপর থেকেই সনাতন ধর্মের মানুষরা সেখানে গিয়ে পুজো অর্চনা করে। সেই হনুমানজির মূর্তিকে ঘিরে আমেরিকার মন্ত্রী কি বলছে যে টেক্সাসে কেন একটি হিন্দু ধর্মের মিথ্যা দেবতার হনুমানজির মূর্তি আছে? কেন টেক্সাসে একজন মিথ্যা দেবতাকে রাখা হচ্ছে? আমরা তো খ্রিস্টিয়ান দেশ। আরে ভাই, তোরা যদি খ্রিস্টিয়ান দেশ হোস, তাহলে আমাদের ওটা হিন্দু প্রধান দেশ। এখানেও তাহলে কোনো গির্জা রাখা যাবে না, এখানেও কোনো যীশু খ্রিস্টের মূর্তি রাখা যাবে না, এখানেও কোনো ক্রস চিহ্ন রাখা যাবে না, এখানেও কোনো এসটি স্কুল রাখা যাবে না। যদি না মানতে পারো তাহলে চেপে যাও। আজ কিছু বাঙালি শিক্ষিত সেকু মাকুদের কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা বলেন না যে আমাদের আমেরিকার মতো হতে হবে, আমেরিকা দেখো কত এগিয়ে গেছে টেকনোলজিতে, অর্থনীতিতে, আমরা কত পিছিয়ে আছি। ভাই, আমেরিকা এতটাই এগিয়ে গেছে, সেই জন্য আজকে 2025-এ এসে বলছে এটা খ্রিস্টিয়ানদের দেশ। মূল খেলাটা কেউ বুঝতেই পারছে না যে সারা বিশ্বে বিভিন্ন শক্তিধর দেশগুলি তাদের ধর্ম স্থাপনা করার চেষ্টা করেছে বিভিন্ন দেশে, বিভিন্ন এলাকায়। ঠিক তার জন্যই ভারতকে টুকরো টুকরো করার প্ল্যান চলছে বিভিন্ন ফান্ডিং এর মাধ্যমে। আর আপনাদের একটা কথা বলতে চাই যে ট্রাম্পকে আপনারা হিন্দু ধর্মের অনেক কাছের লোক ভাবেন না, এটা একদমই ভুল। আজ সে পরপর কিছু পদক্ষেপ দ্বারা প্রমাণ করে যাচ্ছে যে সবচেয়ে বড় যদি সনাতন ধর্মের কোনো শত্রু হয়ে থাকে তাহলে সে। এই আমেরিকায় জাপানকে ধ্বংস করেছিল, জাপানের অর্থনীতিকে ধ্বংস করেছিল। জাপান 90 দশকের দিকে এতটাই উন্নতশীল দেশ হয়ে যাচ্ছিল, এতটাই গ্রো আপ করেছিল তাদের জিডিপি, যেখানে বিশ্বের 1 নম্বর অর্থনৈতিক দেশ হয়ে দাঁড়াতো জাপান, সেই অর্থনীতিকে ধ্বংস করেছে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে এই আমেরিকা। আর সেই কাজটা ভারতের ক্ষেত্রে এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। আরে তোরা কি হনুমানজির মূর্তি ভাঙবি? হনুমানজি তো চিরঞ্জীবী, তিনি ত্রিকাল ধরে আমাদের কাছে আছেন। আর হনুমানজির শক্তি সম্পর্কে তোদের ধারণা নেই রে। যেভাবে রাবণের লঙ্কাকে জ্বালিয়েছিল, সেখানে তো তোদের দেশ একটা ছোট বিল্ডিং বাড়ির সমান তার কাছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে সনাতন ধর্মকে, আমাদের হনুমানজিকে কিভাবে টার্গেট করা হচ্ছে। আপনারাই বিচার করুন, প্রতিবাদ করুন। তো আজকে বলার ছিল, জয় বজরংবলী, হরে কৃষ্ণ।